আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাথে আছি আমি Zubayer Bin Emam। আজকে আমরা আলোচনা করব মনের চঞ্চলতা দূর করার দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যাদের মন খুবই চঞ্চল তাদের জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতে কারিমাটা যা আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করেছেন, ফরজ নামাজের পরে 11 বার করে যদি আপনি পাঠ করতে থাকেন, ফজরের পরে 11 বার, জোহরের পরে 11 বার, মাগরিবের পরে 11 বার, এশার পরে 11 বার, এই নিয়মে আমলটা করতে থাকবেন। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের চঞ্চলতাকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। এমনই একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে আমলগুলো হাজার ইউটিউব দেখার পর খুঁজে পান না। ইনশাআল্লাহ এই আমলটা জানলে যাদের প্রয়োজন তারা হয়তোবা হুজুরের জন্য দোয়া করতে বাধ্য হবেন। দোয়াটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়ালা তাতগাউ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো চ্যানেল নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, হোয়াটসঅ্যাপ নাই, ইনস্টাগ্রাম নাই। বারবার বলার পরও সাবধান না হলে ড্রাইভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।